আসসালামু আলাইকুম, Prodhans Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। নৌবাহিনীর পরীক্ষায় বারবার আসা গণিত প্রশ্নের ভিডিও পর্ব এক। এই প্রশ্নগুলো আমরা নিয়েছি Prodhans Academy পিডিএফ ফাইল থেকে। তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এগুলোর সমাধান ব্যাখ্যা সহ করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথম প্রশ্নের দিকে যাচ্ছি। এই প্রশ্নগুলো কিন্তু বারবার নৌবাহিনীর পরীক্ষায় আসছে। প্রথম প্রশ্ন হচ্ছে sine square A plus cos square A equals to what. তো এটা হচ্ছে একটা ত্রিকোণমিতির সূত্র, জাস্ট একটা সূত্র, sine square A plus cos square A equals to one. এটা মুখস্থ রাখার বিষয়, এটা অঙ্ক করার কোনো বিষয় না। এক থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এটা জানতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যেই সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ওগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ। হ্যাঁ, এরপরে বিশ হচ্ছে যৌগিক সংখ্যা। তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এক থেকে বিশ পর্যন্ত এই আটটি হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর হচ্ছে X minus Y equals to three, X plus Y equals to three, তাহলে এক্স ওয়াই এর মান কত? তো আমরা এটা এক্স ওয়াই এর সূত্র দিয়ে আমি আমরা এই অঙ্কটা করতে পারি। তো এটা এমনিতেই বোঝা যাচ্ছে X minus Y equal to three, X plus Y
বলেন, সমস্যা কাটবো না।
X minus Y equals to three, X plus Y equals to three, তার মানে হচ্ছে এটা জিরো হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। ঠিক আছে, তো আমরা এখন সূত্রটা লিখি, X plus sorry X Y equals to X plus Y whole square minus X minus Y whole square by four. তো এখানে ফোর, তারপর হচ্ছে এটার মান থ্রি, থ্রি স্কোয়ার হলে নাইন, মাইনাস এটার মান থ্রি, থ্রি স্কোয়ার হলে nine equals to zero by four equals to zero. তো এটার অ্যান্সার হচ্ছে জিরো। এখন আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব ওটি হচ্ছে লাভ এবং ক্ষতির অঙ্ক। তো নৌবাহিনীর প্রত্যেকটা সেটের প্রত্যেকটা পরীক্ষায় ইভেন প্রতি বছরই এক থেকে দুইটা অঙ্ক থাকে লাভ এবং ক্ষতি থেকে। তো আমরা এখন এই অঙ্কটা সমাধান করব। এখানে আগে অঙ্কটা প্রথম বুঝি, প্রশ্নটা কি লিখছে। দশ পার্সেন্ট ক্ষতি হয় চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে, তাহলে ক্রয় মূল্য কত? দশ পার্সেন্ট ক্ষতি হয়, যদি একটা পণ্য আমি একশো টাকা দিয়ে কিনি, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করি, তাহলে বিক্রয় মূল্য হবে একশো minus ten equals to ninety. যদি তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে হচ্ছে বিক্রয় মূল্যটা হবে, বিক্রয় মূল্য কত? নব্বই টাকা। নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত? যেহেতু নব্বই টাকা বিক্রয় করছে, তার মানে একশো টাকা দিয়ে কিনে নব্বই টাকা বিক্রয় করছে, এই জন্য দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। হলে ক্রয় মূল্য একশো টাকা। তারপর বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই নব্বই টাকা। তারপর বিক্রয় মূল্য কত বিক্রি করছে? চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছে। চারশো পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে নব্বই নিচে থাকবে একশো ইন্টু চারশো পঞ্চাশ, এই শূন্য এই শূন্য কাটা, নয় একে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ ইকুয়ালস টু পাঁচশো। তার মানে ক্রয় মূল্য কত টাকা ছিল? পাঁচশো টাকা। এটাই অ্যান্সার। ক্রয় মূল্য ছিল পাঁচশো টাকা, বিক্রি করছে চারশো পঞ্চাশ টাকা, তার মানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে। ক্রয় মূল্য পাঁচশো টাকা। একটি কাজ, তারপর পরের অঙ্কটি, একটি কাজ নয়জন লোকে করতে পারে বারো দিনে, ওই কাজটি চারজন লোকে করতে কত দিন সময় লাগবে বা কত দিনে করতে পারবে? ঠিক আছে, তো যেহেতু নয়জন লোকে করতে পারে বারো দিনে, নয় জনে পারে বারো দিনে, একজনে করতে হচ্ছে কি সময় বেশি লাগবে, তাই নয় গুণ বারো দিনে। তারপর হচ্ছে চারজনে পারে, এটা হচ্ছে চার নিচে থাকবে নয় গুণ বারো ইকুয়ালস, তারপর চার তিন চারা বারো, তিন নং সাতাশ। তো এটার উত্তর হবে সাতাশ। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এই অঙ্কগুলো হচ্ছে নৌবাহিনীর পরীক্ষায় মানে খুবই কমন, ছোট ছোট অঙ্ক হলেও খুবই কমন। ইভেন তোমরা হচ্ছে ক্যালকুলেটর বা কোনো এক্সট্রা পেজ ইউজ করতে পারবে না, তো তোমাদের হচ্ছে নিজের চোখের ইশারা অঙ্কগুলো সমাধান করতে হবে। এই অঙ্কগুলো ছোটো ছোটো অঙ্ক, তোমরা যদি বারবার প্র্যাকটিস করো তো চোখের ইশারায় সমাধান করতে পারবে। আর আর এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে Prodhans Academy ইউটিউব চ্যানেলের স্পেশাল পিডিএফ ফাইল থেকে, যেটা পরে তুমি খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারো এবং পরীক্ষা সবার থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারো। আর তুমি যদি এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চাও তাহলে Prodhans Academy ইউটিউব চ্যানেলের বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে তোমরা এটা নিয়ে নিতে পারো। তো সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। আর এই ভিডিওর নেক্সট পার্ট পাওয়ার জন্য কমেন্টে জানাও এবং ইনশাল্লাহ গত আগামীকালকে ইংরেজি নিয়ে একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও করা হবে ইনশাল্লাহ। আল্লাহ।